এই টাকাগুলো যে দেখতেছেন সবগুলাই কিন্তু আমার ফেসবুকের টাকা, দেখতেই পারতাছেন। আর আপনারা অনুমান করেন এখানে কত টাকা হতে পারে। হ্যাঁ, সবগুলা টাকাই কিন্তু ফেসবুকের এগুলা টাকাগুলা। আর টাকা নিয়ে ভিডিওটা করতাম না, তারপরও অ্যাকচুয়ালি আমার টাকা নিয়ে ভিডিওটা করতে হইতাছে। মানে সবাই বলে আপু আপনি পেমেন্ট পাইছেন, পেমেন্টটা অবশ্যই আমাদেরকে দেখালেন না, আপনি পেমেন্ট পাইছেন আমরাও তো খুশি হয়েছি, আর কিভাবে পেলেন আর আপনার জার্নিটা কিভাবে হলো আমাদেরকে অবশ্যই শেয়ার করবেন। ফেসবুক থেকে এরকম সফলতা পেতে হলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম। আর দেখতেই পারতাছেন এখানে কতগুলো টাকা আছে, অবশ্যই আপনারা অনুমান করে নেবেন এখানে টাকাগুলো কত আছে। আর আমার প্রথম জার্নিটা কিন্তু ছিল আমার হাতের মোবাইলটা দিয়ে আমি কিন্তু যেটা ইউজ করতাম ওই মোবাইলটা দিয়েই আমি টুকটাক ভিডিও করতাম, রান্নার ভিডিও করতাম। ফার্স্টে রান্নার ভিডিও চেহারা দেখাইতাম না। রান্নার ভিডিও করার সময়ও অনেক লোকে অনেক ধরনের কথা বলছে যে রান্নার ভিডিও দেখায়, রান্না করে, এই ভিডিও দিয়ে আবার মোবাইলে ছাড়ে, এরকম ধরনের অনেক কথা ফেস করেছি আমি। তারপরও মানুষের কথা আমি কেয়ার করি নাই। বলে না এক কান দিয়ে ঢুকাইয়া আর এক কান দিয়ে ছাইড়ে দিছি। আর যদি মানুষের কথা যদি শুনতাম তাহলে আর আমি সফলতা পাইতাম না। যাক যেটাই হয়েছে। হ্যাঁ, সবাইকে বলতাছি অন্যজনে ভালো কাজ করতে হলে অন্যজনকে কখনো সমালোচনা করবেন না, নিজেও পারলে ভালো কিছু করেন। আর ফার্স্টে একটু একটু ভিডিও করতে করতে এখন আমি একটু একটু দু একটা মানে কথা বলতাম, কথা বলার সাথে সাথে এগুলো মানে আপনারা যারা আছেন ভাইয়েরা বোনেরা আমাকে ভালো সাপোর্ট করছেন, আপনাদের ভালোবাসায় এ পর্যন্ত আমি আসতে পেরে। আর আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা, আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এ পর্যন্ত আসতে পারতাম না। যাই হোক, আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, আপনারাও একদিন এভাবে সফলতা হবেন, সফলতা অর্জন করতে পারবেন, আমার দোয়া রইল। আর বেশি কিছু লাগে না, আপনারা যদি একটা স্ট্যান্ড কিনে নেন আর একটু ভালো ভালো কোয়ালিটির ভিডিও, মানে আপনার দামি সোফা বা দামি আসবাবপত্র বা দামি ডেক ডেস্ক এগুলো দেখাতে হবে না, আপনার যাই আছে তাই নিয়ে আপনি সুন্দর একটু কোয়ালিটিফুল একটু ভিডিও করবেন, 2-1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট এভাবে করে করে আপনি ফেসবুকে ছাড়তে পারেন। ঘরে বসে মেয়েদের জন্য এটা টাকা ইনকাম করার জন্য ভালো একটা প্রসেস, মানে প্ল্যাটফর্ম এটা তৈরি করছে, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে।
আসলে অনেকে কিন্তু স্বামীর কাছে মানে কিছু দরকার হলে স্বামীর কাছে চায়, কিন্তু স্বামীর কাছে সব সময় থাকে না, দিতে পারে না। আর আপনি যদি এভাবে একটা পেজ খুলে নেন তাহলে আপনার চাহিদাটা আপনি মিটাতে পারেন, স্বামীর কাছে আর চাওয়া লাগবে না, স্বামী যা খুশি হইয়া দেয় আর কি। আর মনে করেন একটা পেজ খুলতে হবে, অনেকে প্রোফাইলে টাকা পায়, প্রোফাইলেও কাজ করতেছে, কিন্তু প্রোফাইল থেকে ভালো হয় পেজে। আপনারা আসলে একটা পেজ খুলে নেবেন। পেজ খুলে মানে আমি তো ফার্স্টে মনে করেছিলাম ফেসবুক থেকে এটা টাকাই দেয় না, মানুষ গুজব কথা বলে, মানুষ এমনিতেই বলে। এরপর আবার একটু একটু বিশ্বাস হতো, বিশ্বাস হওয়ার কারণে আমি একটু একটু ভিডিও ছাড়লাম। প্রায় আমি সফলতা পেতে পেতে আমার 1 বছর লেগে গেছে। আর এটার মধ্যে পেজে কিন্তু কাজ করতে হলে আপনার প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। ফেসবুকে কাজ করতে হলে আপনার প্রচুর পরিমাণ ধৈর্য লাগবে। আপনি ধৈর্য যদি দিয়ে যদি কাজ করতে পারেন তাহলে আপনি সফলতা অবশ্যই পাবেন। এটাই কিন্তু আমার ফার্স্ট পেমেন্ট, এটাই আমার ফার্স্ট পেমেন্ট। আর ফেসবুকে কাজ করতে এসে কিন্তু আমি মানুষের অনেক কথা শুনেছি, আপনজন থেকে পর, পর থেকে আপনজন, মানে সবার কাছ থেকে আমি অনেক কথা শুনেছি। বলে কি করে ভিডিও করে, পাগল হয়ে গেছে, এমন কি করে না করে, মানে বুঝতেই পারতেছেন যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন তারা এই কথাগুলো ফেস করেন সবাই, এটা আমি জানি। আর মানুষের কথা ফেস করেই ফেসবুকে কাজ করতে হয়। আগে প্রথম প্রথম খারাপ লাগতো, মানুষ এটা বলতো ওটা বলতো, এখন কিন্তু শুনতে শুনতে মানে দুই কান দিয়ে ঢুকাই আর মুখ দিয়ে বার করি, মানে কে কি বলে আর কে এগুলা মাথায় নেই না। যাই হোক, আমি যদি মানুষের কথা শুনে বন্ধ করে দিতাম কাজ, তাহলে আমি আর সফলতা পাইতাম না। আর সফলতা পেতে গেলে একটু বাধা আসেই, সেটা কোনো ব্যাপার না, আমি এগুলা নিয়ে কেয়ার করি না। আপনারা যারা ফেসবুকে কাজ করেন তারা অবশ্যই সবাই এই মানুষের কথাগুলো ফেস করেন। আমার যেতটুকু ধারণা, মানুষের কথা শুনে লাভ নাই। আপনি যদি সফলতা পেতে চান তাহলে মনে করেন একটা পেজ খুলে ফেলেন, খুলে তাড়াতাড়ি ভিডিও ছাড়া শুরু করেন। আর মনে করেন নতুন পেজে কী ভিডিও ছাড়বা, আমি ফার্স্টে এরকম মনে করেছিলাম যে কী ভিডিও ছাড়বা, আমার ভিডিও কে দেখবে বা আমাকে কেউ চিনে না, মানে সবাই হাসবে, মানে এরকম ধরনের কিছু মানে মনে কাজ করতো আর কি। যাক, আলহামদুলিল্লাহ আমি অনেক দূর এগিয়ে গেছি, আমার সফলতা আমি পেয়ে গেছি। আপনারাও সফলতা পাবেন ইনশাল্লাহ। সফলতা বেশি দূর না, আপনারা কাজ করে যান, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত অর্জন মানে সফলতা অর্জন করতে পারবেন। আমার তো আমি বললামই আমার 1 বছর লেগেছে এরকম সফলতা পেতে, আপনারাও পাবেন।